আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি এখনো চাই না কিন্তু ওনার কাছে আমরা একটা রোড ম্যাপ দাবি করেছিলাম এখন বিভিন্ন ভাবে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকমের চক্রান্তের মধ্য দিয়ে এই সরকারকে বিভিন্ন ভাবে ভুল বোঝানো হচ্ছে যে আপনার সরকারকে কাজ করতে দেয়া যাচ্ছে না সঠিক নয় আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য এটা ডেমোক্রেটিক এটা ফর্মেশনের জন্য আমরা আমাদের কথাগুলো বলছি জনপক্ষের এটা যেন অন্য কোনোভাবে না নেয় আমরা বলেছি এই দেশের সেনাবাহিনীকে যেন বিতর্কিত না করা হয় আমরা বলেছি এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন কোনো রকমের ছেলেমানুষি না করা হয় এ দেশের নিরাপত্তা স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষার জন্য জাতীয় প্রমতের ভিত্তিতে যেন যে কোনো সিদ্ধান্ত গৃহীত হয় এই কথাগুলো আমরা বলছি জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য যাই হোক এই কথাগুলো এখন আমার যথেষ্ট বলার সময় নেই এবং এটা পরামর্শ এটা নয় আমি শুধু আহ্বান করব আপনারা আলেম সমাজ দ্বিধা বিভক্ত থাকবেন না বহুদা বিভক্ত থাকবেন না আপনারা বহুভাবে বিভক্ত ছিলেন বলেই এই স্বৈরাচারী ফেসিবাদী শক্তিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নির্যাতন মামলাবাদা মামলাবাজি দেওয়ার সুযোগ পেয়েছিল আপনারা কেন ঐক্যবদ্ধ হন না আপনাদের স্বার্থ তো এক আমি শুধু মানে আল্লামা ইকবালের একটা শের পড়ে করে আপনাদের এখান থেকে বিদায় নেবে যে মুসলমানকে হরভির কেন এক দুসরে কো কাফের কাহা ও এক কাফেরই জোস লাহাম সস্ত মুসলমান কাহা অথচ আমরা সেই মুসলমানরা একত্রিত হতে পারি না সেজন্য আমাদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হয় আমাদেরকে বহুভাবে বিভক্ত করার মধ্য দিয়ে সেই সমস্ত ষড়যন্ত্রের সুযোগ নেয় আমরা অতীতে দেখেছি আপনারা বিভক্ত ছিলেন বলে নিজেদের মধ্যে আপনাদেরকে ব্যবহার করার সুযোগ পেয়েছে নির্যাতন করার সুযোগ পেয়েছে জেলখানায় বন্ধ করে রাখার সুযোগ পেয়েছে না হলে এই দেশে নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের উপর অত্যাচার করার কোনো সাহস রাখে কেউ সুতরাং আহ্বান জানাবো আমরা এই দেশের স্বাধীনতা এই দেশের হাজার বছরের আমাদের যে অনুসরণ করে আমাদের যে সংস্কৃতি সেটাকে আমরা উর্দে তুলে ধরি এখানে যেন কোন বিজাতীয় সংস্কৃতি আমাদের বিভিন্ন ভাবে বিভ্রান্ত না করতে পারে আমরা যেন সজাগ থাকি সেজন্য ইসলামী মূল্যবোধের এই প্রচার প্রসার এবং এগুলো করতে আপনাদের দায়িত্ব সেখানে সবচেয়ে বেশি এর অনুপস্থিতিতে এখানে বিভিন্ন রকমের সংস্কৃতির অনুপ্রবেশ ঘটছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছেলে মেয়েরা সেটা দেখছে এবং সেটা অনুসরণ করার একটা সুবিধা তারা পাচ্ছে সেজন্য অনুরোধ করব আমাদের ইমান আকিদা নিয়ে যাতে এই দেশের মুসলমানরা মৃত্যুবরণ করতে পারে সেই ব্যবস্থা জন্য আপনাদের ভূমিকাটা সবচেয়ে বেশি আপনারা সেই ভূমিকা পালন করব আমি অত্যন্ত দেরিতে এসেছি আমি আগেই আমার ভাই মুসলিম মামুন সাহেবকে বলে রেখেছিলাম যে আমার আরেকটা মিটিং আছে ওখান থেকে উঠে আসতে হবে এবং আমি আসতে যদি দয়া করে আমাকে অনুমতি দেন আগে বিদায় নিতে সেই জন্য আমি যাই হোক সাপলা চত্বরে রয়ে নির্মম বর্বর সারা পৃথিবীর ইতিহাসে যে জঘন্য হত্যাকাণ্ড হয়েছে সেই রাতে আমি আর মাহমুদ ভাই জেলখানায় ছিলাম এবং পিজি হাসপাতালের আইসিউতে আমরা পরস্পর মুখোমুখি ছিলাম দুটা ছোট রুমে দেখা যেত আমাদের একটা পর্ব আছে একটু আগে সে স্মৃতি চারণ করছিলাম মাহমুদ ভাই অনশন করছিলেন প্রায় সাত দিন পর্যন্ত তা আমি ওনাকে বলেছিলাম মাহমুদ ভাই আপনার মরে গেলে হাসিনা খুশি হবে সুতরাং এই অনশন করে লাভ নাই আপনি অনশন ভঙ্গ করেন আমরা অনেকেই অনুরোধ করেছিলাম পরে অনেক মুরব্বীদের অনুরোধে উনি অবশেষে সাত দিন পরে অনশন ভাঙলেন তো কোনো সময় নির্বাসনে কোন সময় নির্যাতনে কোন সময় কারাগারে কোন সময় কি যেন কোন সময় আয়না করে যুগ সময় আমার কেটেছে তারপরেও শাপলা চত্বরের শহীদদের বিচার দেখার জন্য আল্লাহ যেন আমাকে আরো বেশি দিন বাঁচায় রাখেন আমি অনুরোধ করছিলাম এ দেশে প্রত্যাবর্তন করতে পারার পরে যে মামুল সাহেবকে এবং অন্যান্য আমার যারা পরিচিত আছেন আপনারা এখনো পর্যন্ত নিজেরা একটা তদন্ত করে পূর্ণাঙ্গ তালিকা কেন করতে পারলেন না অবশেষে সংক্ষিপ্ত হলেও এই যে শাহাদত বরণকারীদের একটা স্মৃতি স্মারক আপনারা প্রণয়ন করতে পেরেছেন আলহামদুলিল্লাহ এটা একটা রেকর্ড হয়ে থাকবে তবে আমার মনে হয় এখন থেকে আরো যতদিন লাগে আপনারা পূর্ণাঙ্গ রিপোর্টটা প্রণয়ন করবেন এবং প্রত্যেক শহীদের নাম এখানে যেন উল্লেখ থাকে ছবি থাকে এবং তাদের ঠিকানা যেন থাকে এই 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 জাতি যতদিন জাতির ইতিহাস থাকবে দেশ আপনাদের এই রক্তদান এই শাহাদাত আমরা স্মরণ করবো এই জাতি স্মরণ করবে মুসলিম জাহান স্মরণ করবে এরকম একজন জঘন্য হত্যাকারী শেখ হাসিনা রাতের অন্ধকারে সমস্ত আলো পানি নিবিয়ে দিয়ে চতুর্দিক থেকে গুলি করে নিরহ মাদ্রাসা শিক্ষার্থীদের আওয়ামী লীগ এই শেখ না রাজনৈতিক সিদ্ধান্তে অবৈধ রাজনৈতিক সরকার তার পুরো তো সরকারে ছিল তার সিদ্ধান্তে দলীয়ভাবে এই সমস্ত হত্যাকাণ্ড করেছে নারকীয় হত্যাকাণ্ড আসমান থেকে হেলিকপ্টার গান শিপ দিয়ে এই দেশের জনগণকে হত্যা করেছে নিরীহ শিশু এবং নারীদেরকে হত্যা করেছে এরপরেও তারা বাংলাদেশের এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য ন্যূনতম কোনো অনুশোচনা করে না দোষ স্বীকার করে নাই ক্ষমা প্রার্থনা করে নাই উল্টো এদেশের গণবুদ্ধানকারীদেরকে তারা অপরাধী তকমা দিচ্ছে এত বড় দুঃসাহস এত বড় নির্লজ্জতা সারা পৃথিবী করছে আমরা এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছি এই অবস্থায় সমস্ত শহীদের যদি আমরা বিচার চাই তাহলে আমাদেরকে এই ট্রাইব্যুনাল আরো অনেকগুলা গঠন করতে হবে ট্রাইব্যুনালের তদন্ত টিম প্রসিকিউশন লজিস্টিক সাপোর্ট সবগুলো বাড়িয়ে আমি অনুরোধ করব এখনই যাতে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেন শুরু করা হোক বিচার কার্য অনেক দীর্ঘ প্রক্রিয়া সেটা হয়তো সমাপ্ত হতে দেরি লাগে এখন যে আইসিটিতে মামলা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য সেই অপরাধের বিচারও আমাদের কাছে এখনো খুব একটা দৃশ্যমান হচ্ছে না আমরা অনুরোধ করেছি যে অন্তত কিছুটা অগ্রাধিকার বিবেচনায় কিছু গুরুত্বপূর্ণ মামলা প্রথমেই ট্রায়ালে নিয়ে আসা হোক জনগণের সাথে সামনে দৃশ্যমান হোক দেশবাসীর সামনে দৃশ্যমান হোক যে খুনি ফেসিস হাসিনা জাতিসংঘ দেখতে পাই সবার বিচার করা হবে এই দেশের আদালতে খুনি শেখ হাসিনার এবং তার সরকারের তার দূষরদের প্রত্যেকটা অপরাধের বিচার করা হবে ইনশাআল্লাহ আমরা গণতন্ত্র চাই আমরা সাংবিধানিক অধিকার চাই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই সেই জন্য আমরা বারবার নির্বাচনের তাকিদ দিচ্ছি এই কথা আমরা এখানে বলছি না